রাস্তা থেকে ১,০০০ ফুট নিচে তিস্তায় পড়ল গাড়ি, নিখোঁজ ৯ জন পর্যটক। সিকিমে বৃষ্টির মধ্যে একটি গাড়ি পর্যটকদের নিয়ে খাদে পড়ল। রাস্তা থেকে একেবারে ১,০০০ ফুট নিচে তিস্তা নদীতে পড়ে যায় গাড়িটি। পশ্চিমবঙ্গ ওড়িশার পর্যটকেরা ছিলেন দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত নিখোঁজ রয়েছেন ৯ জন পর্যটক। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ৭টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। উত্তর সিকিমের চুংথাং মুনসিংথাংয়ের রাস্তায় দুর্ঘটনাটি ঘটে। পাহাড়ে এই সময় ভারী বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই যাচ্ছিল সেই গাড়িটি। হঠাৎই গাড়িটি রাস্তা থেকে ছিটকে ১,০০০ ফুট গভীরে তিস্তা নদীতে পড়ে যায়। সেনা ও আইটিবিপির জওয়ানেরা দুর্ঘটনার খবর পেয়েই উদ্ধার কাজে নেমেছে। দুজন পর্যটককে রাতেই উদ্ধার করা হয়। গ্যাংটকে তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়। ৯ জন পর্যটক এখনও নিখোঁজ রয়েছে। বাংলা ওড়িশার পর্যটক মিলিয়ে মোট ১১ জন ছিল গাড়িতে। বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তায় চাকা হড়কে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে।
हल्ला मत करो यहाँ पे, बाकी तुम रख। आ गया बंदा, आ गया बंदा।